ভাবছে কমিশন, ঘোটকনাথ নামে জয় জয়, ভোট সে তো যুদ্ধ নয়। ওই যে।
ভোটদানের বিকল্প নেই, আমি ভোট দেবো নিশ্চয়ই।
চলুন পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করি।
সকল অতিথিবৃন্দ। এখন উদ্বোধনী প্রদীপ প্রজ্বলন করলেন D E O as well as D M Bankura respected Shri Siyad N I A S এবং সঙ্গে রয়েছেন সকল সোনালী অতিথিবৃন্দ। রয়েছেন ডক্টর বিবেক দত্তাত্রেয়া বাসমে I A S A D M L R, রয়েছেন Shri Rohan Laxmikant Joshi I A S A D M Z P, রয়েছেন Nakul Chandra Mahato W B C S executive A D M election, রয়েছেন Arindam Biswas W B C S executive A D M development, রয়েছেন শ্রী শ্রীমতী নেহা ব্যানার্জি। উদ্বোধনী পর্ব এবং জাতীয় ভোটার দিবসের এই অনুষ্ঠানের অলঙ্করণ করবেন।
Why we celebrate National Voters Day on January twenty-fifth.
This year, National Voters' Day is all the more special. Over sixty democratic countries will have elections this year to elect their respective governments. India shall be the focus of all, as the world's largest and most vibrant democracy conducts eighteenth Lok Sabha elections and elections to around eight state legislative assemblies during two thousand twenty-four. To their cherished democratic rights and voted in an atmosphere of fairness, confidence and joy. Elections were held peacefully, with no major incidents of violence and near zero repolls. In one hundred twenty-six villages of Bastar, polling stations were set up for the first time.
এটাই আমাদের ভারতবর্ষের নির্বাচনের একটা ইয়ে যে তিনি উৎসাহিত হয়ে এরকম।
এরপর আসবেন প্রভাস নন্দী, তারপর আসবেন শ্রী রোহন লক্ষ্মীনাথ যোশী is, তিনি স্বাধীন প্রকল্পে বস্ত্র তুলে দিলেন। এসডিও সদর রেসপেক্টেড অয়ন দত্তগুপ্ত, ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ।
ভালোই লাগছে, মানে একজন মেয়েদের যে নাগরিকদের যে অধিকার আমাদের হিসেবে পেয়েছি, আমাদের মানে আমাদের গর্ববোধ করা উচিত। আমরা যে একজন মেয়ে হিসেবে যে ভোট দিতে পারছি, আমাদের সে অধিকারটা ছিল না। এখন যে আমরা সরকারের জন্য আমরা সেই অধিকারটা পেয়েছি, আমাদের খুব ভালো লাগছে। তার জন্য মানে বলতে গেলে খুবই ভালো লাগছে যে প্রথমবার আমরা ভোট দেবো সেখানে গিয়ে। কোনোদিন তো আমরা সেই বুথে গিয়ে বা ঢুকে আবার ভোট দেওয়ার কোনো তো চান্স পাইনি। এবার আমরা গিয়ে দেখবো যে কীরকমভাবে ভোট হয়, তারপর পরিচালনা কীরকম হয়, সেরকম গিয়ে আমরা দেখবো সেখানে। ভয় একটু একটু লাগছে।
বাঁকুড়া জেলায় এই যে সামারি রিভিশন হওয়ার পর আজকে দাঁড়ালো যে ভোটার সংখ্যা thirty lakhs nine hundred and sixty six hundred and forty voters আছে তো আমাদের জেলাতে। আর সেটাতে মেল ফিমেল ব্রেকআপটা আছে, মেল আছে fifteen lakhs twenty one thousand nine hundred fifty, female আছে fourteen lakh eighty seven thousand six eighty six. আমাদের আপাতত যে gender ratio nine seventy six, E P ratio আছে point seventy five seven five. তো আমরা আজকে এখানে ন্যাশনাল ভোটার্স ডে সেলিব্রেট করলাম। আমাদের দেশ জুড়ে, রাজ্য জুড়ে সেলিব্রেশন যেটা হচ্ছে, চিফ ইলেকশন কমিশনার মেসেজ আর চিফ ইলেকট্রাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের মেসেজটাও চালিয়ে দেওয়া হলো। এখানে সুইপ নিয়ে যে পদ্ধতি নেওয়া হয়েছে, ভোটার পার্টিসিপেশন নিয়ে পদ্ধতিগুলো, সেগুলো আমরা একটা মেসেজ আকারে দিয়েছি। আর best E R O, S D O, A E R O, B L O সবাইকে এখানে অ্যাওয়ার্ডও দেওয়া হলো। আমাদের সবাইকে ইলেকশনে ভোটের জন্য এগিয়ে আসার জন্য একটা মেসেজ দিয়েছি, no voter to be left behind, সে একটা মেসেজও দেওয়া হচ্ছে।